নাই। যেমন আমার আব্বা হুজুরকে, হুজুরের ব্যাপারে আমার হুজুর কেবলা গেছিলেন যখন আমার এখানে অনেক বৎসর আগে অসুস্থ হওয়ার পরে তো হুজুর কেবলা খুব কম যান। যিনি আমার মুর্শিদ কেবলা এখানে প্রধান মেহমান আলা, তিনি যখন আমার বাড়িতে গিয়েছিলেন, আমার বড় ভাইকে ডাকছিলেন, আমাকে ডাকছিলেন, আমার দুইটা বোন তাদেরকেও অন্দর মহলে বসায় রাখছিলেন। আমার হুজুর আমাকে বলেছিলেন, বাজি এই যে দুইজন আপনার মা বাবা, এরা দুইজন হইল আপনার মক্কা মদিনা। আমার হুজুর বলছে, এদেরকে যদি খুশি করেন আপনি মক্কা পাইবেন, মদিনাও পাইবেন। এদেরকে যদি বেজার করেন সব কিছু আপনি হারাইবেন, কুন্ডা সান। এরপরে থেকে রে বাবা, আমার মায়ের বাবের যতটুকু করার জন্য চেষ্টা করছি, আমি আমার তো করার কোনো ক্ষমতা নাই, চেষ্টা করছি কিন্তু রাখতে পারি নাই। বাবা আমার আব্বা জান ছিলেন পাকিস্তান পিরিয়ডের একজন আলেম। তিনি ডাক দিয়ে বলতে, বাবা শোনো, তোমার বিশ্বাস যিনি আছে তিনির কাছে আমরা দুইজনের বায়াতে রসুল গ্রহণ করাই দাও। তখন আমি সঙ্গে সঙ্গে আমার হুজুরের কাছে আমার আব্বা আম্মারে পর্যন্ত বায়াত রসুল গ্রহণ করাইয়া দিছিলাম। আমার আব্বাজান বলেছিলেন, বাবা তোমার হুজুর জবরদস্ত একজন আল্লাহর ওলি, এতে কোনো সন্দেহ চাপেন না। একটু মহাব্বতের সাথে জিকির করেন, আল্লাহ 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 আন, সামনে আগান, আল্লাহ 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 আল্লাহ, আগান, সামনে আগান। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার লাইভ অনুষ্ঠানটা খাড়া করো, খাড়া করে ঘুরাও, কষ্ট হইছে? নয়টা না বাজে, এরা বসতে দেন না, আইসা পড়েন সামনের দিকে, জায়গা হইতেছে না তো। একটু দরুদ করেন, সালাতুন ইয়া রাসূলুল্লাহ। একটু আগান, আরেকটু আগান, আরেকটু আগান, এই গ্যাপটি পূরণ করে বসেন। মহাব্বতে বলেন, সালাতুন ইয়া রাসূলুল্লাহ সালামুনিয়া। আসসালাম আয় নূর চশমে আম্বিয়া, আসসালাম আয় বাদশাহ আউলিয়া, সালাতুনিয়া। জলো আগার হো ইয়া ইমামাল মুরসালিন, জলো আগার হো ইয়া রহমাতাল লিল আলামিন, সালাতুনিয়া। ভাইয়েরা আমার খুব মনোযোগ, বাবাও কিন্তু কম না, বাবাও সন্তানের জন্য অনেক কিছু, ঠিক কিনা? বাবা কিন্তু সন্তানের জন্য কত উদার। মনে করেন একজন দিনমজুর, একজন দিনমজুর জমিনে খাটাখাটনি করে কাজ করে, চৈত্র মাসের রৌদ্রে পিঠ কালা করে, পিঠ কালা করার পরেও পেটে যখন খিদা লাগে তখন বাবা কিন্তু একটা দোকানে যায় হালকা কিছু খাওয়ার জন্য। ঠিক।